শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে তুহিন স্যার আছে তোমার শহরে।
আসসালামু আলাইকুম আমার প্রান্তীয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছো। আমরা তোমাদের এর আগের লেকচারটাই ত্রিকোণমিতির বেসিক পার্ট ক্লিয়ার করেছি। আজকে আমরা পাঠ্য বইয়ের ধারাবাহিক অংশ অল্প অল্প করে করে তোমাদের কাছে ক্লাসগুলো কন্টিনিউ করার জন্য আমি উপস্থিত হয়েছি। তো কথা না বাড়িয়ে আমরা আসলে সবাই খাতা কলম নিয়ে আমরা পাঠ্য বইটা নিয়ে মোটামুটি ভাবে ম্যাথ স্টার্ট করে দিই, কেমন? ওকে, ফার্স্ট দেখো, বেশ মজার একটা ম্যাথ আমি তোমাদের একটু দেখাই। আহ আমরা তোমাদের পাঠ্য বইয়ের হ্যাঁ নয় পয়েন্ট একের দেখতে পাচ্ছ, অনুশীলনী নয় পয়েন্ট একের পাঠ্য বইয়ের আহ এক দেখা যে ম্যাথ গুলো ছিল এটা একটু আমরা কন্টিনিউ করছি। প্রথমটা বলেছে যে নিচের গাণিতিক উক্তিগুলো সত্য মিথ্যা যাচাই করো। তো ক নম্বরটা বলছে ট্যান এ এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম। দেখো তোমাদের যখন আমি ডিগ্রি মানগুলো শিখিয়েছিলাম আমার বেসিক ক্লাসের একদম লাস্ট অংশটাই, আহ যখন তোমাদের কাছে দেখিয়েছিলাম যে ট্যান এর মানগুলো কত কত আসছিল বলতো, ট্যান এর মান জিরো আসছিল, ট্যান এর মান ট্যান পঁয়তাল্লিশ মান ওয়ান আসছিল, ট্যান সিক্সটির মান রুট থ্রি আসছিল যে মানটা একের থেকে বড়, ট্যান ত্রিশের মান আসছিল ওয়ান বাই রুট থ্রি যে মানটা একের থেকে ছোট। কাজেই ট্যান এর মান ওয়ান হইতে পারে, ওয়ানের চেয়ে বড় হইতে পারে, ওয়ানের থেকে ছোট হইতে পারে। কাজেই এটা বলা যাবে না ট্যান এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম, নো, অতএব এটা রং। খ বলছে কট হলো কট এ হলো কট এবং এ এর গুণফল, নো। আমি তোমাদের শিখিয়েছিলাম সাইন এ কিংবা কজ এ, সাইন থিটা বা সাইন এ যাই বলি না কেন, আমরা সকল ক্ষেত্রে এই দুজনের মধ্যে কোণের সম্পর্ক, গুণের সম্পর্ক না। যদি কিছু গুণ করতে হয় আমরা লিখতে পারি টু সাইন এ বা থ্রি সাইন বিটা, ঠিক আছে, এইভাবে লিখতে পারি। অর্থাৎ গুণগুলো বাম দিকে, কোণ থাকে ডান দিকে। সো কট এটা তো ডান দিকে, অতএব এটা গুণফল না, কোণের সম্পর্ক, ডেফিনেটলি ভুল। এর কোন একটি মানের জন্য সেক সমান বারো বাই পাঁচ। এখন দেখো সেকের শর্তটা হলো অতিভুজ বাই ভূমি, অতিভুজ অবশ্যই বড় হয়, ভূমিটা ছোট হয়। দেখো তো শর্ত ঠিক আছে কিনা, ভূমি অতিভুজটা বড় আছে, ভূমিটা ছোট আছে, ডেফিনেটলি এটা সত্য। কজ হলো কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ, নো, কজ হলো কোসাইনের সংক্ষিপ্ত রূপ, আর কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপটা হলো কট, কেমন? আচ্ছা, দুই নম্বর অঙ্কটা একটু দেখবো আমরা এখন। বলছে যে সাইন এর সমান থ্রি বাই ফোর হলে এই কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। আচ্ছা বলো তো ত্রিকোণমিতিক অনুপাত কয়টা? ছয়টা, sine A, cos A, tan A, cot A, sec A, cosec A. তো আসো ঝটপট আমরা দুই নম্বর অঙ্কটা তাহলে করে ফেলি একটু।
আমরা শুরুতে একটা ত্রিভুজ এঁকে নেবো, কেমন? তোমরা আমার সঙ্গে সবাই একটা ত্রিভুজ এঁকে নাও। ত্রিভুজের নাম দিব হচ্ছে আমরা যেখানে যে দিই না কেন, এইখানে আমরা যেহেতু ভূমিতত্ত্বে অভ্যস্ত, এই জন্য এইটাকে আমরা এ ধরবো, এইখানে বি ধরবো, এইটাকে আমরা সি ধরবো। আমরা কিন্তু এই কোণের সাপেক্ষেই তাহলে কাজ করব। বলেছে সাইনের সমান থ্রি বাই ফোর। সাইনের শর্ত কি শিখেছিলাম? লম্ব বাই অতিভুজ। I mean তোমাদের টেকনিকটা মনে আছে নিশ্চয়ই, সাগরে লবণ অনেক, কি বলতো? সাগরে লবণ অনেক, অর্থাৎ লম্বটা হলো থ্রি আর অতিভুজটা হলো ফোর। দেখো আমরা কিন্তু ভূমিটা জানি না, তো ভূমিটা কিভাবে বের করব? অবশ্যই পিথাগোরাস সূত্র দিয়ে বের করব। তাহলে আমরা বলতে পারি যে এবিসি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুসারে পাই কি বলতো? A B square plus B C square equal A C square, বা এবি স্কোয়ার সমান সমান A C square minus B C square. তুমি মান বসিয়ে দাও। এবি এর মান তুমি তো জানো না, এবি এর মান তুমি বের করবা। আর এখানটায় হচ্ছে এসি এর মান কত ছিল? ফোর স্কোয়ার, আর বিসি এর মান ছিল three, I mean three square. দেখো তো তাহলে কি থাকে? এবি স্কোয়ার সমান সমান সিক্সটিন মাইনাস নাইন। তাহলে মান থাকে এবি স্কোয়ার সমান সমান ষোলো থেকে নয় বিয়োগ করলে কত থাকে? সেভেন থাকে। অতএব এবি সমান সমান রুট সেভেন। তাহলে বলো এই বাহুটার মান আমরা কত পাচ্ছি? এই বাহুটার মান পাচ্ছি আমরা রুট সেভেন পাচ্ছি আমরা। তাহলে আমাদের বলেছে যে অন্য অন্য অনুপাত সমূহ আমরা বের করবো, তাই না? আসলে বের করে ফেলি আমরা, একদম অন্তর ব্যাপার। সাইন তো অলরেডি পেয়ে গেছি আমরা, এরপর বের করবো কজে। কজের শর্ত কি ছিল? কবরে ভূত অনেক, I mean কবর সমান সমান রুট সেভেন, ভূমি কবরে ভূত অনেক, অনেক মিন অতিভুজ, অতিভুজ এটা। টেনে টেনের শর্ত শিখিয়েছিলাম তেরা লম্বা ভূত, I mean তেরা মিন ট্যান, লম্বা মিন লম্ব, তার মানে আহ লম্ব ভূত, আর ভূত হচ্ছে ভূমি, তার মানে তিন বাই রুট সেভেন। আচ্ছা তাহলে কট হবে কোনটা? ট্যানের উল্টা root seven by three. Sec A, sec কোনটা হবে? কটের উল্টা ফোর বাই রুট সেভেন। আর হচ্ছে কোসেকে কত হবে? সাইনের উল্টা, I mean চার বাই তিন। That's it. তিন দাগ ফিফটিন কট এ সমান সমান এইট আছে, সাইন ও সেক এর মানটা বের করবো। এটা খুব সহজ, আমরা এখন বের করতে পারি। আসো আমরা আহ এটা আমি তাহলে রিমুভ করে দিলাম একবারই। আমি আরো একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি একটু সুন্দর করে। ত্রিভুজের নামটা হচ্ছে ফিফটিন কট এ, খেয়াল করবো। তাহলে এটা নাম হচ্ছে, এটা যেখানে দিব এখানে আমরা কোণ ধরবো, প্রশ্নটা লিখে নিই আমরা। ফিফটিন কট এ সমান সমান এইট বা কট এ সমান সমান এইট বাই ফিফটিন। তার মানে কটের সম্পর্ক কি ছিল? ভূমি বাই লম্ব। কেমন? ভূমিটা হচ্ছে আট, লম্বটা হলো পনেরো, তাই না? তাহলে আমরা এখানে বি কোণ দিলাম, সি কোণ দিলাম, তাহলে ভূমি হচ্ছে এইট একক, লম্বটা হচ্ছে কত একক? ফিফটিন একক, ফিফটিন একক। তাহলে আমরা অতিভুজ কেমনে বের করবো বলো এবার সবাই। পিথাগোরাস দিয়ে বের করবো। এসি স্কোয়ার সমান সমান A B square plus B C square বা এসি স্কোয়ার সমান সমান eight square plus fifteen square বা এসি স্কোয়ার সমান সমান চৌষট্টি প্লাস দুইশত পঁচিশ বা এসি স্কোয়ার সমান যোগ করে দাও আহ নয় আট আর দুই, দুইশো উননব্বই। অতএব এসি সমান কত পাচ্ছি আমরা? এটা রুট করলে মেবি সেভেন্টিন হবে, তাই তো? আমরা ক্যালকুলেটরের মানটা বের করে নিয়ে আসো। আহ মান পাচ্ছি হচ্ছে হ্যাঁ সেভেন্টিন। বর্গমূল করলে মান পাচ্ছি আমরা কত? সেভেন্টিন। তো আশা করছি তাহলে আমরা এই ব্যাপারটা অবশ্যই ক্লিয়ার হতে পারলাম পারলাম যে হচ্ছে এসির মানটা হলো সেভেন্টিন একক। এবার তুমি দেখো তোমার কি কি মান চেয়েছে, সাইন এ এবং সেক এ। তাহলে চিত্র থেকে পাই সাইন এ সমান সমান সাগরে লবণ অনেক, I mean sine এ সমান সমান লম্ব বাই অতিভুজ, তার মানে লম্বটা হলো ফিফটিন, অতিভুজ হলো সেভেন্টিন। সেক এ, সেকটা হলো কজের উল্টা, I mean সেক এ এটা কত হবে? কজের উল্টা, তার মানে আহ অতিভুজ বাই ভূমি seventeen by eight, that's it. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। চার নম্বর যাচ্ছে আর সঙ্গে এবার চার নম্বর বলছে কি দেখো, আমি অঙ্ক তোমাদের দেখাই। চার নম্বর বলছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি এক সমকোণ, এবিসি এবি বাহু ইকুয়াল থার্টি, বিসি বাহু টুয়েলভ এবং এবিসি কোণ থিটা, এবিসি কোণ থিটা, মাইন্ড it, beta যে থাকবে আমাদের যেখানে কোণ ধরবো ওইটাই থাকবে কিন্তু বি, আর sine theta cos theta tan theta মান বের করবো। আমি শুধু তোমাদের কাছে মনে হয় এটা যদি মানটা বসিয়ে দিই তোমরা কিন্তু সহজ মানটাকে প্রতিপাদন করতে পারবা। আমি কোনো কথা না বলে সরাসরি চিত্র রেখে দিচ্ছি একটা। এই চিত্রের সিটা হতে হবে সমকোণ, এটা হতে হবে সমকোণ। এখানে যেখানে বি ধরবো এখানে দিব আমাদের কোণটা থিটা, বাধ্য হয়ে এটা হবে এ। আচ্ছা, তাহলে এবি সমান সমান থার্টিন, খুব ভালো কথা, আর বিসি সমান সমান টুয়েলভ, টুয়েলভ সেন্টিমিটার। আর আমরা কিন্তু জানি না এসি কত হবে, পিথাগোরাস দিয়ে এসি করলে মানটা ফাইভ পাবো আমরা। অবশ্যই তুমি পিথাগোরাস দিয়ে অ্যাপ্লাই করতে পারো পূর্বের পূর্বের মতো করে। এবার তুমি বলো তুমি তোমার ক্যালকুলেশন গুলো কি কি পাচ্ছ। Sine theta, সাইন থিটা পাচ্ছ সাগরে লবণ অনেক, তার মানে লম্ব বাই অতিভুজ। কস থিটা চেয়েছে, কস থিটা কবরে ভূত অনেক, তার মানে টুয়েলভ বাই থার্টিন। আর ট্যান থিটা চেয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ ট্যান থিটা হচ্ছে টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি। That's it. পাঁচ নম্বরে যাচ্ছি আমরা। এবিসি সমকোণী ত্রিভুজের ত্রিভুজের বি কোণটা সমকোণ, এমন একটা সমকোণী ত্রিভুজ আমি আঁকবো যার বি কোণটা এক সমকোণ হতে হবে, কেমন? আচ্ছা, তারপরে বলেছে ট্যান এর সমান রুট রুট থ্রি, যেখানে আমরা কোণ ধরবো ওইখানে কিন্তু আমরা এটাকে স্থাপন করব। আমি এখানে ত্রিভুজ এঁকে নিলাম, সমকোণী ত্রিভুজ, ত্রিভুজে এটাকে আমি এ ধরছি কারণ আমি এই বাহুটার ভূমি ধরতে আমরা অভ্যস্ত। বিটা সমকোণ হবে, এখানে বাধ্য হয়ে সি হলো। ট্যান এর মানটা কত? রুট থ্রি আছে, তো একটু খেয়াল করবো আমরা, ট্যান এর মানটা যদি রুট থ্রি হয় তাহলে মানে কিন্তু আমরা বলতে পারি নিচে একটা ওয়ান আছে, কি আছে না নিচে একটা ওয়ান আছে? তো যদি নিচে ওয়ান থাকে তাহলে আমরা ট্যান সমান কি বলতে পারি? লম্ব বাই ভূমি। কি বলবো বলতো আমরা? লম্ব বাই ভূমি। I mean এটা হচ্ছে তাহলে রুট থ্রি, এটা হচ্ছে আমাদের ওয়ান। পিথাগোরাস অ্যাপ্লাই করবো। আমি তোমাদের পূর্বের চারটা অঙ্কে একই পন্থা দেখিয়েছি, পিথাগোরাস দিলে আমরা এখানে মানটা পেয়ে যাবো টু। কি কি চেয়েছে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, এটা হচ্ছে বাহুটা কত জানি ছিল রুট থ্রি, এটা ওয়ান, এটা হচ্ছে টু। আমাদের ক্যালকুলেশনটা চেয়েছে বাম পক্ষটা, সংক্ষেপে লিখলাম বাম পক্ষ, হ্যাঁ, root three sine A into cos A, মান বসিয়ে দাও, কোনো এক্সকিউজ নাই। সাইন এ এটা যেহেতু আমাদের কোণ, অতএব লম্ব এটা, অতিভুজ এটা, root three by two into cos A, I mean one by two. তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করে কত হয়? থ্রি, টু যা টু ফোর আসে। এটা আমার ডান পক্ষ। দেখো তো মাশাআল্লাহ থ্রি বাই ফোর ডান পক্ষটা মিল হয়ে গেছে। আমরা কিছু মজার অঙ্ক দেখছি ছয় দাগের থেকে। দেখো তো খুব একেবারে বেশ ইজি প্যাটার্নের কয়েকটা অঙ্ক তুমি দেখতে পাচ্ছ। এবার আমরা ছয় দাগ শুরু করছি। ছয় দাগের ক নাম্বারটা, বাম পক্ষটা আগে উঠাই আমরা একটু। হ্যাঁ, বাম পক্ষটা কি বলছে যে স্যার বাম পক্ষটা বলছে আমাদের প্রমাণ করতে বলেছে যে আহ ওয়ান বাই সেক স্কোয়ারে, দেখো তোমার দেখতে মনে হয় একটু সুবিধা হচ্ছে এবার, তাহলে পাচ্ছি ওয়ান বাই সেক স্কোয়ার, সে কার উল্টা ছিল, কজের উল্টা ছিল, তাহলে ওয়ান বাই সেক এ যদি কজে হয় তাহলে ওয়ান বাই সেক স্কোয়ার কত হবে, কজ স্কোয়ার হয়ে যাবে। তাহলে পাচ্ছি আমরা একবারে কজ স্কোয়ারে আর ওয়ান বাই কোসেক স্কোয়ার কত হবে বলতো? তাহলে কোসেক কার উল্টা ছিল? সাইনের উল্টা ছিল। তো শিক্ষার্থীরা অবশ্যই এই যে ছয়টা অনুপাতের কথা বললাম, sine, cos, tan, cot, sec, cosec, এর কোনো অক্ষর কিন্তু বড় হাতের অক্ষর দ্বারা হবে না, কেমন? তুমি স্টাইল দিয়ে লিখলা এইভাবে ট্যান, নো, এটা ডেফিনেটলি ভুল হয়ে যাবে। এভাবে মানে প্রত্যেকটা অক্ষর ছোট হাতের অক্ষর দিয়ে লিখবো আমরা। এখন দেখো তো sine square A plus cos square সরাসরি ফর্মুলা আছে না ওয়ান, একদম ইকুয়াল হয়ে গেল, ডান পক্ষটা মিল হয়ে গেছে। আচ্ছা, এবার যাচ্ছি আমরা খ নম্বরে। খ নম্বরটা অবশ্য আমি একইভাবে লিখে ফেলছি। আমাদের আহ বাম পক্ষটা দেখো সবাই তোমরা দ্রুত, এই যে বাম পক্ষটা খুব মজার একটা অঙ্ক, এটাও দেখো। One by cos square, I mean sec square, one by cot square, I mean tan square. দেখো গতদিন আমরা কিন্তু দ্বিঘাত ফর্মুলা তোমাদের দেখিয়েছিলাম, অর্থাৎ আমাদের হচ্ছে পূর্ব লেকচারে, অর্থাৎ বেসিক পর্বে তোমাদের হচ্ছে আমরা এই প্যাটার্নটা দেখিয়েছিলাম, কোনটা সেক স্কোয়ারে মাইনাস ট্যান স্কোয়ারে। তার মানেটা হচ্ছে কত পাচ্ছি বলতো আমরা? সূত্রটা হলো এটা আমাদের ডান। আচ্ছা, ছয় গ নাম্বার যাবো। ছয় গ নাম্বারটা আমি তোমাদের কাছে আসো এখান থেকে একটু বুঝিয়ে দিই, এটা আমাদের নিজেরা তুমি বুঝতে পারবা, নিশ্চয় তুমি দেখতে পাচ্ছ। One by sine square, I mean কত বলতো কোসেক স্কোয়ারে, আর one by tan square, I mean cot স্কোয়ারে। তো কোসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ার কোন ফর্মুলা আসে? ওয়ান, এই যে ওয়ান আছে। আচ্ছা, আমরা তাহলে আসলে সাত নাম্বার থেকে একটু স্টার্ট করছি। সাতের ক নাম্বারটা একটু সবাই দেখো। সাতের ক নাম্বারটা মজার একটা অঙ্ক, বাম পক্ষের সবাই দেখো। সাতের ক, সাত দাগে ক, এটা হচ্ছে আমার বাম পক্ষ। হ্যাঁ, আচ্ছা, আমি তোমাদের বেসিক পর্বে আমি বারবারই বলছি বেসিক পর্বের কথা, কারণ তোমাদের বেসিক পর্বটা ত্রিকোণমিতির জন্য প্রাণ বলি আমরা, প্রাণ গোমরা, কেমন? তো যদি তোমার কাছে বেসিক পর্ব ক্লাসটা স্কিপ হয়ে যায় থাকে, আমি চাই তুমি প্রথম থেকে ভিডিওটা না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এক মনে এক ধ্যানে তুমি ক্লাস দেখে নিবা। দেখবো তোমার কাছে এই পার্টগুলো এতটা ইজি মনে হবে, যতটা আমি ফার্স্ট করাচ্ছি তার থেকেও তুমি ফার্স্ট বুঝতে পারবা ইনশাআল্লাহ। তো আমরা এই ছয়টা অনুপাতের ভিতরে বলেছিলাম যে সকল ক্ষেত্রে সাইন কসকে আমরা স্থির রাখবো, আর বাকি চারটাকে ভেঙে আমরা সাইন কসে রূপান্তর করব, তাহলে আমাদের কাছে ক্যালকুলেশনটা হয়ে যাবে একদম মানে ওয়ান টু ফোর। তাহলে পেয়ে যাচ্ছি আমি সাইন এ, নিচে পাচ্ছি কোসেকে, কোসেকটাকে ভেঙে লিখতে পারি ওয়ান বাই সাইন এ, আর কজ এ সেকে ভেঙে লেখা যায় ওয়ান বাই কজ এ। নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা গুণ দিয়ে উল্টা দিচ্ছি আমি, সাইন এ গুণ sine A by one plus cos A গুণ কজ এ বাই ওয়ান, তার মানে sine square A, sine sine গুণ করলে কত হয় বলতো? সাইন স্কোয়ার এ, কস কস গুণ করলে কত হবে? কস স্কোয়ার এ। ওই সে দ্বিঘাত ফর্মুলা, সূত্রটা হলো ওয়ান, যেটা আমার ডান পক্ষ।
আশা করছি বুঝতে পেরেছো। সাতের খ নম্বরে দেখো সবাই, আমি এটা কিন্তু অবশ্যই তাহলে রিমুভ করে দিলাম। এবার তোমার যদি ক্লাসটা আবার দরকার হয় অবশ্যই তুমি ক্লাসটা একটু টেনে দেখে নিতে পারবা। আমরা খ নম্বরটা যাচ্ছি, খ নম্বরটা বাম পক্ষ বলেছে, এটা খেয়াল করো sec square। আচ্ছা এখানে আসো, আমরা একটা মজার কাজ করি, কিছু কিছু ক্ষেত্রে কিছু ট্রিক্স আমরা অ্যাপ্লাই করতে পারি। হ্যাঁ, আমি যেমন সেকটাকে একটু সাইড করলাম, থাকে ওয়ান বাই কজ এ, আবার ট্যানটাকে সাইড করলাম, তাহলে থাকে ওয়ান বাই কট এ। স্যার তাহলে হ্যাঁ, তুমি চাইলে এখানে সেক কে ভেঙে ওয়ান বাই কজ, ট্যান কে ভেঙে সাইন বাই কজ, কট কে ভেঙে কজ বাই সাইন করে গুণ দিয়ে উল্টাই দিয়েও তুমি কিন্তু উত্তরটা অবশ্যই ডেফিনেটলি বের করতে পারবা। বাট আমি আর একটু মানে অল্প সময়ে একটু টেকনিক্যালি কাজ করছি। যেমন দেখো এই সেক এ ওয়ান বাই কজ মানে সেক এ, ট্যান এ, আর ওয়ান বাই কট এ মানে কি হয় ট্যান এ। এখন সেক আর সেক গুণ করলে কত হবে? সেক স্কোয়ারে, বুঝতে পারছো? ট্যান আর ট্যান গুণ করলে কত হবে? ট্যান স্কোয়ারে। তাহলে আমরা এটা দেখো তো ফর্মুলা কোনটা পাচ্ছি, sec square minus tan square equal to one, that's it, ডান পক্ষ। আচ্ছা সাতের গ নম্বরে করে ফেলে আসলাম এবার আমি কিন্তু এটা তাহলে তোমাদের কাছ থেকে রিমুভ করে দিচ্ছি সাতের গ নম্বরটা। আবারও বলছি, যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে প্রয়োজনে ভিডিওটা একটু আবার স্কিপ মানে টেনে দেখে নিতে পারবা, তাহলে তোমার কাছে মনে হয় কোনো দুর্বল থাকবে না। আশা করছি তুমি বুঝতে পেরেছো ইনশাআল্লাহ। এবার দেখো এখানটায় আমরা যে ফরম্যাট গুলো পাচ্ছি, সাইন স্কোয়ার আছে, কোসেক স্কোয়ার আছে, তো কোনটা ভাঙবো কোনটা রাখবো? তুমি মনে উত্তরটা রেডি মানে বুঝতে পেরেছো। সাইনকে রেখে দিব, কোসেকটাকে ভেঙে দিব। তাহলে one by one plus sine square A, one by one plus one by sine square, one by one plus কি বলো sine square A, one by, এটাকে লসাগু করে দিচ্ছি আমি, কেমন? লসাগু করলে সাইন স্কোয়ারের সঙ্গে ওয়ান গুণ করলে কি হয় সাইন স্কোয়ার এ, আর এখানে কি থাকে শুধুমাত্র ওয়ান থাকে, কেমন? One by one plus sine square A plus, গুণ দিয়ে উল্টে দিচ্ছি আমি একেবারেই, তাহলে সাইন স্কোয়ারটা উপরে চলে গেল, নিচে থাকে sine square A plus one. দেখো আমার কাছে এই দুইটা মৌলিক বিষয় কিন্তু দেখো তো একই হয়েছে, কোন দুইটা? এই দুটো অংশ দেখো তো আমার কাছে একেবারে সেম হয়েছে, যে sir one plus sine square A sine square plus one, অবশ্যই একই কথা তাই না? তাহলে আমি লিখতে পারি, এটা লসাগু করে দিলাম, one plus sine square A One plus sine square A, দুটো মান কেটে গেল। লসাগু নিয়ম আমরা সবাই জানি, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, দুটো মান একদম টপাটপ করে কেটে গেল, থাকে শুধুমাত্র ওয়ান, যেটা আমার ডান পক্ষ। নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। ওকে, আমরা তোমাদের কাছে আরেকটা অঙ্ক নিয়ে হাজির হচ্ছি, আট দাগের ক নাম্বারটা। আহ, একটু বলে রাখা ভালো, আট দাগের ক নাম্বারটা অঙ্কটা মোটামুটি ইম্পর্টেন্ট, বাট ছয় সাত এটা আমাদের কাছে এমসিকিউর জন্য বেশি আসতে পারে। কখনো কখনো ক নাম্বারের প্রশ্ন কিন্তু আমরা এটা পেয়ে যেতে পারি। আবার সংক্ষিপ্ত প্রশ্ন যেহেতু থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই ছয় সাত আট ছয় সাতের প্রশ্নগুলো পেতে পারি। আটের ক নাম্বারটা সিকিউতে পেতে পারি আমরা, কেমন? তো ক্যালকুলেশনটা আমরা কন্টিনিউ করবো এখন, আসো। আরে ক নাম্বারটা একটু সিকোয়েন্স ভিত্তিক একটা ম্যাথ, আমরা এটা কন্টিনিউ করছি একেবারেই সুন্দর করে সবাইকে খেয়াল করবা। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, আমি বাম পক্ষটা নিয়ে আসলাম। এইখানটায় আমরা যে কাজ করব খুব ভালোভাবে খেয়াল করবা, এটা একটু এই পাশটা একটু ছোট রেখে দিলাম। কাজটা হচ্ছে আমি কিন্তু লেখা হলেও কিছু অংশ উপরে রিকভার করে দিব। ট্যানকে ভেঙে লিখছি একবারে আমি sine A by cos A, নিচে ওয়ান মাইনাস কট এ, কটকে ভেঙে লিখছি আমি cos A by sine A. এইবার এইখানে কটকে ভেঙে লিখছি আমি cos A by sine A, নিচে লিখছি আমি one minus sine A by cos A. আশা করছি বুঝতে পেরেছি। শুধুমাত্র ট্যান আর কট যে ফর্মুলা ছিল এটাকে ভেঙে ভেঙে লিখলাম আমরা, কেমন? এবার তুমি উপরে যেটা আছে রেখে দাও sine A by cos A, নিচের টুকে তুমি লসাগু করে দাও। লসাগু কত হয় বলো তো? সাইন এ। দেখো সাইন এ লসাগু হয়, সাইন এর সাথে ওয়ান গুণ করলে থেকে যায় সাইন এ, আর সাইন এর সাথে সাইন এ ভাগ করলে কি থাকে ওয়ান, ওয়ান এর সঙ্গে এই কজ গুণ করলে কি থাকে কজ এ। এবার এখানেও তোমার থেকে যাচ্ছে cos A by sine A, নিচে থাকে কজ এ, তাহলে কজ এর সাথে ওয়ান গুণ করলে কি থাকে cos A, minus cos cos কেটে যাচ্ছে কস করে, কেমন থাকে কি বলতো সাইন এ। আমরা ভগ্নাংশ পেয়েছি, আমরা এটা গুণ দিয়ে উল্টাই দিব। কি করবো বলতো আমরা এখান থেকে এবার গুণ দিয়ে, তার মানে sine A by cos A গুণ sine A by sine A minus cos A plus cos A by sine A into cos A by কত হবে cos এ বলতো, cos এ মাইনাস কি হবে সাইন এ। আচ্ছা, এবার আমরা উপরে সাইন আর সাইন গুণ করলে কত পাচ্ছি বলতো? তোমরা গুণ শিখেছো সাইন স্কোয়ারে, নিচে কি থাকে sir cos A into sine A minus কি বলো cos A plus cos cos গুণ করে পাচ্ছি আমরা cos স্কোয়ারে, সাইন এ into cos A minus sin A। তুমি একটু দ্রুত রিকভার করে রাখলে বা লিখে নাও। আমরা নেক্সট অংশ চলে যাচ্ছি। এবার খেয়াল করো, আমাদের কাছে এই যে ভগ্নাংশ দেখতে পাচ্ছি, এই ভগ্নাংশে দেখো তো এই অংশটা আর এই অংশটা কিছু কিছু অংশ মিল আছে, বাট পুরোপুরি মিল নাই, কিন্তু মিল করা যাবে। যেহেতু আমরা ভগ্নাংশের মধ্যে যোগ সম্পর্ক বা বিয়োগ সম্পর্ক পাইলে লসাগু করি, এখানে আমরা লসাগু করব। লসাগু করার আগে যদি সাইন এ কজ এ কজ এ সাইন এটাকে মিল করা যায়, আমাদের লসাগুতে ক্যালকুলেশনটা অনেকটা স্মুথ হয়। তো এই জন্য আমি মাইনাস কমন নিব, sine square A divided by cos A into sine A minus cos A। প্রথমটা স্থির রেখে দিলাম। আচ্ছা, এখানে আমি চিহ্নটা পরে দিচ্ছি, আগে cos square লিখলাম, নিচে থাকে minus into sine A into, এখানে যেহেতু মাইনাস কমন নিলাম, sine A minus cos A হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, এখানে কিন্তু একটা চিহ্ন ছিল প্লাস, আর এখানে আছে কত মাইনাস। এই প্লাস মাইনাস যখন গুণ হবে, প্লাস মাইনাস কিন্তু মাইনাস হয়ে যাবে। আমি লাইনটা একবারই করে দিলাম, কেমন? এবার আমরা টোটালটাকে লসাগু করতে পারি। টোটাল অংশটা কি করবো আমরা এবার লসাগু করতে পারি। লসাগুটা হবে sine A into cos A into sine A minus cos A। লসাগু নিয়মটা কি বলতো? হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। তো এটাকে যখন তুমি এই পুরো অংশটা দিয়ে যখন তুমি ভাগ করবা, থাকে কিন্তু শুধুমাত্র সাইন। এই সাইনের সঙ্গে এই সাইন স্কোয়ার গুণ করলে কি হবে বলতো? স্যার সাইন কিউবে। একইভাবে যখন এই প্রাপ্ত লসাগুটাকে যখন তুমি এইটা দ্বারা ভাগ করবা, থাকে শুধুমাত্র কোনটা তোমার কজ। এই কজের সঙ্গে যখন কজ স্কোয়ার তুমি গুণ করে দিবা, তখন কি থাকে বলতো? কস কিউবে। আলটিমেটলি কি থাকলো? কস কিউবে। তাহলে এখানে দেখো এবার সাইন কিউবে কস কিউবে, I mean আমরা বীজগণিতিক একটা ফর্মুলা দেখতে পাচ্ছি a cube minus b cube. সূত্রটা লিখে দিচ্ছি আমি, অবশ্যই উৎপাদকের সূত্র দিব, a minus b into a square minus plus a b, sine A কি বলো cos A plus cos square A। নিচে কি আছে sir? Sine A into cos A into sine A minus cos A। এখন দেখো ম্যাজিক, আমরা এই sine A minus cos A অংশটা কেটে দিচ্ছি। হ্যাঁ, তোমরা পরীক্ষা হলে কাটা দিয়ে দেখানোর দরকার নেই, তোমাদের বোঝানোর জন্য আমি কেটে দিচ্ছি। আরেকটা দেখো মজা খেয়াল করো, এই সাইন স্কোয়ার এই কস স্কোয়ারে যেহেতু দুটোর চিহ্ন একই প্লাস চিহ্ন, পাশাপাশি করলে আমাদের একটা ফর্মুলা তৈরি হয়। কোন ফর্মুলা বলো তো? ওয়ান। তো ওটাকে আমি একবার লিখে দিচ্ছি ওয়ান। তাহলে কি থাকে? থাকে স্যার আমার এই অংশটা one plus sine A into cos A divided by Sine A into cos A. এবার এটাকে আমি ভেঙে একটু আংশিক ভগ্নাংশ রূপান্তর দেখিয়ে দিচ্ছি। ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, one by sine A into cos A, এই যোগটা মাঝে দিচ্ছি আমরা, তারপরে sine A into cos A divided by যে হয় থেকে গেল এটা sine A into cos A. দেখো ওয়ান বাই সাইন কে ভাঙলে কি পাচ্ছি আমরা cosec A, into one by cos কে ভাঙলে কি পাচ্ছি আমরা sec এ। আর এখানে দুটো অংশ কেটে কুটে ওয়ান থাকে। দেখো তো আমাদের ডান পার্টটা কিন্তু এই অংশটাই বলেছিল। আশা করছি তোমরা এটা সবাই বুঝতে পেরেছো, এটা আমার ডান পক্ষ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আট দাগের ক পর্যন্ত আজকে আমি কন্টিনিউ করছি। আহ আটের আচ্ছা আটের খ নাম্বারটা তোমাদের কাছে আসলে লাস্ট দেখিয়ে দিচ্ছি। খুবই পিছিয়ে একটা অঙ্ক এবং বেশ মজার একটা অঙ্ক এবং ইম্পর্টেন্ট একটা অঙ্ক আমরা বলতে পারি, ঠিক আছে? শর্ট প্রশ্নের জন্য স্পেসিফিক অঙ্কটা একটু আমি লিখছি, বাম পক্ষটা তোমরা খাতা উঠে নিতে পারো। এই এটা আমার বাম পক্ষ। দেখো ম্যাজিকটা কোথায়, one by one plus tan square সূত্র কি বলতো? এটা হচ্ছে খ নাম্বারটা। ওয়ান প্লাস ট্যান স্কোয়ার সূত্রটা হলো সেক স্কোয়ারে। আবার one by one plus cot square এর সূত্র কি বলতো? ট্যান স্কোয়ারে। এবার ওয়ান বাই সেক স্কোয়ার এর ফর্মুলা কি হবে? Cos square. ও দুঃখিত, এটা আমি ভুল বলেছি। এখানটা হচ্ছে ওয়ান প্লাস কট স্কোয়ার ফর্মুলাটা হচ্ছে কোসেক স্কোয়ারে, সরি কস স্কোয়ারে প্লাস এখানে থাকছে আমাদের সাইন স্কোয়ারে। দেখো আমরা সূত্র পেয়ে গেলাম অন ডান পক্ষ, that's it. ওকে, তো আমরা তাহলে তোমাদের কাছে আজকে আমরা ঠিক এই নয় দাগ পর্যন্ত ক্লাস কন্টিনিউ করছি, আট দাগ পর্যন্ত। আমি আগামী ক্লাস অর্থাৎ আমাদের থার্ড লেকচারে, আমাদের লেকচার ওয়ান ছিল বেসিক পর্ব, লেকচার টু হচ্ছে আমরা ঠিক মূল অঙ্ক এক দাগ থেকে আট দাগ পর্যন্ত সবগুলো ধারাবাহিকভাবে কন্টিনিউ করলাম। আমরা পরবর্তী প্যাটার্নে অর্থাৎ পরবর্তী পর্বটা লেকচার তিনে তোমাদের কাছে আমরা এই নয় দাগ থেকে আমরা বাদ বাকি সবগুলো শেষ করবো ইনশাল্লাহ। ঠিক পরের আবার একটা ক্লাসে আমরা তোমাদের নয় পয়েন্ট দুই চ্যাপ্টারটা শেষ করবো ইনশাল্লাহ। তো ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকো। তোমরা অবশ্যই ম্যাথ একাডেমি, Tuhin's Math একাডেমির সঙ্গে সবাই সংযুক্ত থাকো। তুমি যদি আমার চ্যানেলে আজকে যদি তুমি নতুন মেম্বার হয়ে থাকো অবশ্যই তুমি সাবস্ক্রাইব করবা, আর যদি তুমি মানে মেম্বার হয়ে থাকো পূর্বে থেকে তোমাকে অবশ্যই মোবারকবাদ। সবাই অনেক অনেক ভালো থাকো, আমার জন্য সবাই দোয়া রাখবা। তোমরা সবাই গণিত ভীতি দূর করো, গণিতের সঙ্গেই থাকো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।